শেষ পাতে খাওয়ার জন্য আমি আমড়ার চাটনি বানাবো, সেই জন্য আমি সাদা তিল নিয়ে ভালো করে একদম মিহি করে পিষে নিয়েছি। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়নটা ভেজে নিতে হবে যতক্ষণ সুগন্ধ না বেরোবে। এভাবে আমড়াগুলো কেটে নিয়ে আমি আমড়াটাও ভালো করে লাল করে ভেজে নেব। যতক্ষণ একটা হলুদ ভাব না আসবে ততক্ষণ পর্যন্ত আমাকে আমড়াটা ভেজে নিতে হবে। দেখুন একটু রংটা বদলে গেছে। এবার আমি তিলটা দিয়ে দেব। যে তিলটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে যতক্ষণ কাঁচা তিলের গন্ধটা না যাচ্ছে ততক্ষণ আমি ওটাকে ভেজে নেব। এবারে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে ভালো করে ভাজলাম। খুব ভালো করে ভেজে নিতে হবে, তিলের গন্ধটা যেন একদম না থাকে সেই হিসাবে ভাজতে হবে। দেখুন অনেকটা শুকিয়ে এসেছে। এইভাবে আমি একটু জল দিয়ে দিলাম। বেশি জল দিতে লাগবে না, কেননা ভাজতে ভাজতেও অনেকটা সিদ্ধ হয়ে যায় আর আমরা তাড়াতাড়ি এমনিতেই সিদ্ধ হয়ে যায়। এবার আমি ফুটতে দেব, আমড়াটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে ভাতের সাথে লাস্ট পাতে খাওয়ার জন্য এটা বানাতে পারেন, সবার খুব ভালো লাগবে। দেখুন আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখি বোঝা যাচ্ছে। এবার আমি চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খাবেন সেই হিসাবেই চিনিটা দেবেন, গুড় দিয়েও করতে পারেন, আমি চিনি দিয়েই করছি। এইভাবে ভালো করে চিনিটা গলা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। এবার আমি উপর থেকে একটু জিরে ভাজা গুঁড়িয়ে দিয়ে দিলাম, আর একটু কাঁচা সর্ষে তেল। যে কোনো চাটনিতেই একটু ওপর থেকে জিরে ভাজার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে, খেতেও ভালো লাগে। ব্যাস এইবারে আমি নামিয়ে নেব।